একুশে ডেকেছে মাঠ ভরা রোদে ভরা মুকুলের গানে একুশ গেয়েছে বিষাদের গাথা গাঢ় জীবনের মানে একুশ দিয়েছে পদ্মার ঢেউ কৃষ্ণ চূড়ারে ডাল ঘরে পড়ে আছে ভাঙা এক তারা তলানির মুঠো চাল ভালোবাসা আজ ভালোবাসা ঢেলে সাজাও পথের মোর সব ফুল এনে নিঃস হবে যে বাগানের ফুলচোর সব অক্ষর সব কচি হাত দু চোখের যত জ্বালা অকাতরে দিয়ে স্বপ্নে পেয়েছি আমার বর্ণমালা আজ যেন মৃদু হাতে ছানি দিল সুপুরি গাছের শাড়ি বাহান্ন সাল ফালগুন মাস কেউ কি ভুলতে পারে একদিন শতবর্ষ পেরোবে সব শহীদের স্মৃতি তাজা গোলাপের পাপড়িরা দেবে জীবনের উদ্ধৃতি ওগণের জন পথের বাউল ও মাঝি ও শেষ খেয়া একুশ এঁকেছে মানুষের মুখ জীবন নিংড়ে নেয়া ঘুম ভেঙে ওঠা নদী ছামতি সেজেছে রক্ত রাগে ওপারে ফুটেছে একুশের ভোর এপারে উনিশ জাগে অসময়ে ঝরা দু এক পশলা মোছেনি বুকের লেখা আমার ভাইয়ের রক্তে রাঙানো মায়ের কাছে শেখা আমার ভাইয়ের রক্তে রাঙানো মায়ের কাছে শেখা